এবারে raiganj বিধানসভা উপনির্বাচনে প্রশাসন জিতেছে, মানুষ হেরেছেন। দু হাজার সতেরো সালে পুনরাবৃত্তি হয়েছে raiganj বিধানসভা উপনির্বাচনে। বাম কংগ্রেস জোট প্রার্থী মোহিত সেনগুপ্তের পরাজয়ের পর এভাবেই প্রতিক্রিয়া ব্যক্ত করলেন uttar dinajpur জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তুষার গুহ। কি বলেন, কুইক রেসপন্স টিমকে গাছতলায় দাঁড়িয়ে বিশ্রাম করতে দেখা গেছে, অথচ ফোন করেও দেখা মেলেনি। এদিন তুষারবাবু সাংবাদিকদের আর কি কি বলেছেন শুনুন।
বাম কংগ্রেসের জোট, সেটা কি মানুষ ভালোভাবে নিল না? তাহলে এতটা পিছিয়ে পড়লো কেন?
বিষয়টা এই উপনির্বাচনটার নামে তো একটা প্রহসন হয়েছে। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনেছেন, বিভিন্ন বুথে ছাপ্পা, প্রশাসনের একটা সক্রিয় ভূমিকা। এটা উন্নয়নের ভোট হয়েছে, মানুষ জনগণ হারেনি, ছাপ্পা জিতেছে। জনগণ কিন্তু হারেনি, জনগণ ভোট দিতে পারেনি, উন্নয়নের ভোট হয়েছে আর ছাপ্পা জিতেছে।
কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছে, তারপরে কেন জনগণ ভোট দিতে পারে?
দেখুন, উপনির্বাচনে কেন্দ্রীয় বাহিনী কন্ট্রোল বাই এসপি। আমরা কিউআরটি টিমকে বারে বারে ফোন করেছি, বিভিন্ন জায়গায় যখন বুথ জ্যাম করে ছাপ্পা চলছিল, কিউআরটি টিমকে দেখা গেছে গাছের তলায় তিন চারটা গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে কমলাবাড়ি অঞ্চলে, বিভিন্ন জায়গায়। সেটা আমি নিজে চোখে দেখেছি। আমি ইলেকশন এজেন্ট হিসাবে যখন বিভিন্ন বুথে যাচ্ছিলাম আমি নিজে দেখেছি। তো raiganj এর গণতান্ত্রিক সচেতন মানুষ তো ভোট দিতে পারেনি। সতেরো সালের পুনরাবৃত্তি হলো, আর কিছুই নয়। ছাব্বিশ সাল আসা বাকি আছে, পনেরো মাস পরে আবার বিধানসভা নির্বাচন হবে। raiganj এর গণতান্ত্রিক সচেতন মানুষকে আমরা বাম কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। তারা সকাল এগারোটা অবধি যতটুকু ভোট দিতে পেরেছে ততটুকুই ভোট হয়েছে, তারপরে আর ভোট হয়নি।
তৃণমূল কংগ্রেস কোনোদিনও raiganj এ জেতেনি, এবারে জিতল।
এবারও জেতেনি, কে বলেছে জিতেছে? উন্নয়ন জিতেছে, ছাপ্পা জিতেছে, প্রশাসন জিতেছে, অন্য তৃণমূল প্রার্থী তো জিতে নেই, জিতেছে তো প্রশাসন।
প্রশাসন এর মোকাবেলা করবেন কিভাবে তাহলে?
আমাদের মোকাবেলা তো প্রশাসনকে নয়, আমাদের মোকাবেলা মানুষকে নিয়ে। তাই আমরা মানুষের জন্য হয়তো আরও বেশি কাজ করতে হবে, মানুষকে আরও বেশি করে সচেতন করতে হবে এবং আগামী দিনে যারা নির্বাচন কমিশনের দায়িত্ব থাকবে, নির্বাচনের দায়িত্ব থাকবে, তাদের দায়িত্বটা অনেক বেড়ে গেল, যেন মানুষ বুথ অব্দি গিয়ে ভোটটা দিতে পারে।
আপনাদের তরফ থেকে প্রতিবাদ দেখা গেছে, কিন্তু বিজেপির তরফ থেকে এখনো কোনো প্রতিবাদ দেখা গেল না।
আমরা তো আগেও বলেছি, এখনও বলছি, বিজেপি আর তৃণমূল একটাই দল। মানস ঘোষ যে বিজেপির ক্যান্ডিডেট, সে তো তৃণমূল দলেরই লোক, আর কৃষ্ণ কল্যাণী যে তৃণমূলের ক্যান্ডিডেট, সে তো বিজেপি দলেরই লোক। তো বিজেমূল, তারা কে একে অপরের বিরুদ্ধে প্রতিবাদ কেন করবে? তারা যেই জিতুক, একটা দলেরই তো হলো।
তবে তৃণমূল কংগ্রেস প্রার্থীর লোকসভা নির্বাচনে ঠিক সোয়া দু মাস পরের ভোটে সাতচল্লিশ হাজার ঘাটতি ভোট পূরণ করে পঞ্চাশ হাজার তিরানব্বই ভোটে জেতা মুখের কথা নয়। দলের সর্বস্তরের কর্মীরা কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে লড়াইয়ে অংশ নিয়েছেন তা রীতিমতো প্রশংসনীয় বলেই মনে করছে তথ্যাভিজ্ঞ মহল। raiganj পলিটেকনিক কলেজ ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco Gold and Diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.